সম্মানিত বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করব এক ভয়ানক জঙ্গলে। ওই যে আমি আপনাদের নিয়ে প্রবেশ করলাম জঙ্গলে, আপনারা দেখছেন একটি ঝর্ণার মতো শুকনো বালু মিশ্রিত একটি ঝর্ণা। আসলে ওইটি প্রাকৃতিক ঝর্ণা। বৃষ্টির যখন পড়ে তখন বৃষ্টির পানি এই ঝর্ণা দিয়ে নামতে থাকে। এই জঙ্গলে বিশেষ করে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। ওই দেখুন এক ধরনের বনফুল, ওইটিকে বলে কুকুরঠেঙ্গা বা আরও বিভিন্ন আঞ্চলিক নাম রয়েছে। লাল বই কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আরও কত ধরনের ঔষধি গাছ সে পরিপূর্ণ এই জঙ্গল। কোয়েল পাখিও পাওয়া যায় এই জঙ্গলে। এছাড়া বনমুরগ তো আছেই। তবে বনমুরগ পাহাড়ের যে আদিবাসীরা আছে, পার্শ্ববর্তী চা বাগানের লেবার, ওরা অনেক সময়ই তুলে নিয়ে যায়। আমার হাতে একটি প্লাস্টিকের ঝুড়ি রয়েছে, ওইটিতে মাঝে মাঝে কিছু ঔষধি গাছ আমি সংগ্রহ করি এবং এতে রেখে দেই। ওই দেখুন একটি বই কুমড়া সংগ্রহ করছি। বই কুমড়া যথেষ্ট রয়েছে, তবে বই কুমড়ার বাজার দরটা আমি জানি না। আমি দেখছি বিভিন্ন দোকানে যারা এই বনজ ঔষধ বিক্রি করেন ওদের কাছে প্রচুর পরিমাণে বই কুমড়া দেখা যায়। তো বই কুমড়ার বিভিন্ন জাত রয়েছে। আমার কাছে দুইটি রয়েছে, একটি সাদা এবং একটি লাল বই কুমড়া। দেখুন কত ধরনের গাছ গাছরা, লতা পাতা।
আমরা আর একটু অগ্রসর হব। আমি দেখানোর চেষ্টা করব বিশেষ জাতের ঔষধি গাছ, মহামূল্যবান ঔষধি গাছের উদ্দেশ্যেই আমি এই জঙ্গলে প্রবেশ করেছি। আজ আমি এই বনে প্রবেশ করার উদ্দেশ্য হচ্ছে ম্যাজেন্টা প্ল্যান্ট আমি আপনাদের জন্য উপহার হিসাবে দেখানোর চেষ্টা করব। ম্যাজেন্টা প্ল্যান্ট হচ্ছে এর পাতা সিদ্ধ করলে মেজেট কালারের মতো একটি, অর্থাৎ লাল এবং নীল মিশ্রিত যে একটি রং, এই রং পাওয়া যায়। এছাড়া এটি সবজি হিসেবেও খাওয়া যায়। একটি প্রাকৃতিক একটি ওষুধ। ওই দেখুন, হয়তো সাপের বা গিরগিটির ডিম থাকতে পারে অনেক উপরে। এখানে আমার মনে হয় এটি গিরগিটির ডিম হবে, সংরক্ষিত করে রাখছে। হয়তো আজকে এই ডিম এখন হয়তো পারতেছে, আমি আমার আমার দেখা পেয়ে হয়তো দূরে চলে গিয়েছে। সাপেরও হতে পারে বা গিরগিটির হতে পারে এই ডিম। আমি ওখান থেকে উপরে চলে যাব, তবু উপরে চলে যাওয়া বড় কষ্টসাধ্য। আমি একটি লত বেয়ে উপরে উঠব। আমি তো একা, আমার এই লত বাবা বাবি বা উপরে ওঠার যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আমি চেষ্টা করছি উপরে ওঠার। আমি আস্তে আস্তে উপরে উঠব। তার আগে দেখুন কিছু দৃশ্য। এই খাড়া ডাল ঢাল বেয়ে উপরে উঠব। আমি আগেই আমার ব্যাগ, এই যে প্লাস্টিকের ব্যাগটা উপরে রেখে দিলাম। আমার হাতের যে আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে ওগুলো আমি উপরে রেখে দিলাম। আমি এখন লত বেয়ে উপরে উঠবো। আমি আপনাদেরকে ওঠার দৃশ্যটা দেখাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার পাহাড়ে ওঠা। আমি অনেক নিচ থেকে পাহাড়ে উঠছি।
নীরব আশপাশ, কোনো মানুষের সমাগম নেই। যদি কোনো ধরনের, তবে আমার বিশ্বাস আছে এখানে কোনো হিংস্র প্রাণী নেই। সাপেরই একটা ভয়, বিষাক্ত সাপ এখানে যথেষ্ট। আমি আপনাদেরকে যে ডিম দেখালাম ওইটিও একটি সাপের ডিম হতে পারে বা গিরগিটির ডিম হতে পারে। আমি কয়েকবার বন মুরগের সাক্ষাৎ পেয়েছি, আমি ছবি তুলতে পারিনি। ওরা সামনে আসার আগেই উড়ে চলে যায়। ওদের মধ্যে একটি ভীতি কাজ করে, মানুষ দেখলেই ওরা কোথায় যে লুকায়। আমার সামনে একটি বুম্বল ফলের গাছ, আমি দেখছি অনেক ভিডিওতে দেখেছি এই গাছের ফল রান্না করে খায় বিভিন্ন দেশের পাহাড়ি মানুষ। কাঁটাযুক্ত গাছ, দেখতে অনেকটা পেঁপে গাছের মতো। ফল আমি মুখে টেস্ট দিয়ে দেখেছি, কোনো স্বাদ নেই। পাকা ফলের কি স্বাদ তাও আমি জানি না, পাকা ফল আমি পাইনি, ওগুলো সবটি কাঁচা ফল। গাছটাও সুন্দর, এছাড়া তার ফলের ফলটাও দেখতে অনেকটা সুন্দর। আমি আমার একটি ওষুধ গাছ সংগ্রহ করার উদ্দেশ্যে এই পাহাড়ে আজ চলে আসছে। মেজেন্টা প্লান্ট, মেজেন্টা প্ল্যান্টের স্থানীয় নাম আজও পাইনি। এর ফুল নীল, আমরা হয়তো এখন ওই দেখুন মেজেন্টা প্ল্যান্ট, ওই গাছটি সংগ্রহ করার উদ্দেশ্যে আমি এই পাহাড়ে চলে এসেছি। আপনারা মেজেন্টা প্ল্যান্ট গুগলে সার্চ দিয়ে আপনারা পেতে পারেন। ওই দেখুন পান, অরিজিনাল পান, এটা পাহাড়ি পান, এটা খাওয়া যায়, যথেষ্ট তেজ আছে এই পানে। এই পান ছায়াযুক্ত স্থানে জন্মে থাকে। এটা এই পান আবিষ্কার করেছি আমি। এটা চাষ করা যায়, যথেষ্ট পান রয়েছে, এটা খাওয়া যায়। আমি এই পান আজ আমি সংগ্রহ করব। সব সময় পাওয়া যায় না, ওখানে মানুষ আসে নাই দীর্ঘদিন, হয়তো এই পানটি জন্মেছে আর অনেকেই চিনে না। এই পানটি ভালো একটি বাংলাদেশি পান, আমার এই আমাদের এই পাহাড়ের স্থানীয় পান। কেউ রোপণ করেনি, কেউ চাষ করেনি, ওটি আপনা আপনিতেই হয়েছে হাজার হাজার বছর থেকে। বিশেষ জাতের পান। ওই দেখুন গন্ধবাদলির একটি লতা। গন্ধবাদলির পাতার শরবত খেতে খুবই ভালো, তবে এর মধ্যে একটি গন্ধ আছে, এই জন্য হয়তো ওইটিকে গন্ধবাদলি বলে থাকে। গন্ধবাদলি এটা পাহাড়ি গন্ধবাদলি। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, আমি পরে এতে ভয়েস সংযুক্ত করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।